আসসালামু আলাইকুম, আমি ইকোরি পেজ থেকে তানভীর ইসলাম মুমিন বলছি। আজকে আমাদের সামনে আছে অনেকগুলা ইকোরির প্রোডাক্ট, তো এগুলো নিয়ে আজকে কথা বলবো। আমাদের প্রথমে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে মেথি মিক্স। এটা ইকোরির সব থেকে পপুলার একটা প্রোডাক্ট বলা যায়। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছে দীর্ঘদিন ধরে, কোনোভাবেই সমাধান পাচ্ছে না, তারা কিন্তু এই প্রোডাক্টটি কন্টিনিউ করার পরে তাদের গ্যাস্ট্রিকের যে সমস্যাটা আছে, তারা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা স্থায়ীভাবে একটা সমাধান পাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই মেথিমিক্স প্রোডাক্টটি কিন্তু বিএসটিআই পিসিআর সার্টিফাইড এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ল্যাব টেস্টকৃত। দ্বিতীয়ত যে প্রোডাক্টটির কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইকোরির থানকুয়ান প্রোডাক্টটি। যাদের আইবিএস এর সমস্যা আছে, দীর্ঘদিন ধরে আইবিএস এর সমস্যায় ভুগতেছেন, ঘন ঘন বাথরুমে যেতে হচ্ছে, কোনোভাবে সমাধান পাচ্ছেন না, তারা কিন্তু এই থানকুয়ান প্রোডাক্টটি যদি ব্যবহার করেন তাদের আইবিএস এর যে সমস্যাটা আছে এই সমস্যাটার স্থায়ীভাবে সমাধান দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আমাদের তৃতীয় যে প্রোডাক্টটি আছে সেটা হচ্ছে আমাদের কোষ্ঠকেয়ার এই প্রোডাক্টটি। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, কোনো খাবার খেলে ঠিকমতো বাথরুম হচ্ছে না, বাথরুমটা শক্ত হচ্ছে, তারা কিন্তু এই কোষ্ঠকেয়ার ফাইলটি নিয়ে থাকে। এই কোষ্ঠকেয়ার ফাইলটি তারা কন্টিনিউ করলে তাদের কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা আছে এই সমস্যাটার একটা সমাধান দিয়ে দেয় ইনশাল্লাহ। আমাদের চতুর্থ যে প্রোডাক্টটি আছে সেটা হচ্ছে আমাদের অশ্বশক্তি। এটা যাদের শারীরিক সমস্যা আছে, শরীরটা দুর্বল হয়ে থাকে, তো তারা এই প্রোডাক্টটা ব্যবহার করে আমাদের যে কাস্টমারগুলো আছে যাদের এই সমস্যাগুলো, তারা কিন্তু এটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ এখন অনেক উপকার পেয়েছে। পঞ্চম যে প্রোডাক্টটি আমি বলবো সেটা হচ্ছে আমাদের এই তুলসী বেস প্রোডাক্টটি। এই তুলসী বেস প্রোডাক্টটি যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, সবসময় কাশি সর্দি লেগেই থাকে, এই সমস্যা যাদের আছে তারা তারা এই প্রোডাক্টটি যখন ব্যবহার করে তাদের এই ঠান্ডাজনিত যে সমস্যা, এই সমস্যার একটা সমাধান ইনশাল্লাহ পায়। এবং যাদের দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা, কোনোভাবে ঘুমাইতে পারতেছে না, ঘুমের একটা সমাধান চাচ্ছে, তাদের জন্য আছে আমাদের এই অশ্বগন্ধা প্রোডাক্টটি। এই অশ্বগন্ধা শুধুমাত্র পিওর অশ্বগন্ধা ব্যবহার করা, খাঁটি অশ্বগন্ধা যেটা শিকড় আর কি। আমাদের আরেকটি প্রোডাক্ট হচ্ছে এই সিড মিক্স। এই সিড মিক্স মূলত পাঁচটা মানে বীজ আইটেম দিয়ে তৈরি করা, পাঁচ প্রকার চিয়া সিড আছে, হালিম দানা আছে, তুকমার দানা আছে, ইসবগুল দানা আছে। এটা খেলে আপনার শরীরের ক্লান্তি ভাবটা দূর হবে, আপনার এনার্জি লেভেলটা বাড়াইতে সাহায্য করবে। এবং আমাদের আরও একটি আছে সেটা হচ্ছে চিয়া সিড। এটা তো সবসময় খাওয়া যায়, ওজন কমানোর জন্য এটা অনেকে খেয়ে থাকে, অনেকে আবার খায় হচ্ছে নিজের শরীরে ক্লান্তি ভাবটা দূর করার জন্য। তো তাদের জন্য আর কি আমাদের এই চিয়া সিডটা, এটা পাঁচশো গ্রামের, এটা আমাদের হচ্ছে ব্রাজিলিয়ান চিয়া সিড, বাইরে থেকে আসে। এছাড়া আমাদের আরেকটি যে প্রোডাক্টটি আছে, যারা ডায়াবেটিসের রোগী আর কি, যারা মিষ্টি খেতে পারে না, কোনো খাবার চাইলে কিন্তু তারা খেতে পারে না, তো তাদের জন্য আর কি আমাদের এই সুগার বেসটা, এটা আপনি নিয়মিত যদি কন্টিনিউ করেন আপনার ইনসুলিন যে লেভেলটা এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে। যারা ওজন নিয়ে চিন্তিত, দিন দিন ওজনটা বেড়ে যাচ্ছে, কোনো খাবার খেলে পেট ফাঁপ দিয়ে থাকতেছে, ওজনটা কমতেছে না। সিলিমিক্স এই প্রোডাক্টটি আপনি যদি কন্টিনিউ করেন তাহলে আপনার ওজনটা কমাইতে সাহায্য করবে। এটা পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন কমাইতে সাহায্য করে। এর মধ্যে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা। এটার মধ্যে আছে আপনার দারুচিনি, তুলসী, খেজুরের বীজ, এছাড়াও সোনা পাতা ব্যবহার করা আছে। এটা ওজন কমাইতে কিন্তু দারুণভাবে সাহায্য করবে এবং আপনার খাবারের রুচিও কিন্তু বৃদ্ধি করবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই নিম্ন প্রোডাক্টটি। যাদের অ্যালার্জির সমস্যা, দীর্ঘদিন ধরে অ্যালার্জির সমস্যা, চুলকানি হয়, রক্ত বের হয়ে যায় চুলকাতে চুলকাইতে, এবং এছাড়া দেখা যায় যে কোনো কিছু খেতে পারেন না, খাওয়ার সাথে সাথে অ্যালার্জির সমস্যা দেখা দেয়, মূলত তাদের জন্য এই প্রোডাক্টটি নিম্ন যদি আপনি নিয়মিত কন্টিনিউ করেন, সকালে এবং রাতে আপনি যদি কন্টিনিউ করেন তাহলে আপনার অ্যালার্জি সমস্যা কিন্তু এটা আস্তে আস্তে কমাবে। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অভিজ্ঞ হাকিম দ্বারা তৈরি করা। আমাদের আলাদা একটা হাকিমের টিম আছে যারা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে এবং এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আর এই কোনো প্রোডাক্টেই পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবগুলো কেমিক্যাল মুক্ত। আমাদের অনেক কাস্টমার প্রশ্ন করে থাকে যে আপনারা শুধুমাত্র মেথিমিক্সের অ্যাড কেন চালান, আপনাদের আরও অনেক যে প্রোডাক্টগুলো আছে এগুলো কেন চালান না? তো আমাদের যে মেথিমিক্স প্রোডাক্টটি এটা মানে আপনারা এত পরিমাণে নিচ্ছেন, এত পরিমাণে নিচ্ছেন, যার কারণে কিন্তু আমাদের এই যে প্রোডাক্ট এগুলো কিন্তু মার্কেটিং করা লাগতেছে না। আপনারা এই প্রোডাক্টটা যখন নিচ্ছেন আপনারা নিজেরাই তখন এই প্রোডাক্টগুলো চাচ্ছেন, এই এই কারণে আমাদের আর কি এগুলো মার্কেটিং করার প্রয়োজন পড়ে না। তারপরেও অনেকের রিকোয়েস্টে আমরা আর কি এই প্রোডাক্টগুলো আর কি ভিডিওতে আনছি সামনে। আপনি আমাদের এই সকল প্রোডাক্ট দেখতে পারবেন এবং নিতে পারবেন আমাদের ইকোরি বিডি ডট কমে। আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই আপনি এখানে সকল প্রোডাক্ট ডিটেলস পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন এবং আপনি যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি আমাদের এই সকল প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আমি তানভীর ইসলাম মুমিন, আসসালামু আলাইকুম।